মর্নিং বন্ধুরা, welcome to my channel. তো আজকে ছাপা করার দিন, তো পূজা এসে গেল, তো ছাপা তো করতেই হবে। এ দেখো, এটা আমি অনলাইন থেকে এনেছিলাম গণপতি বাবার ঘড়ি। প্রথমে আসলো যেটা মানে ভাঙা পড়েছিল, এই সাইডগুলো ভাঙা পড়েছিল, আর তারপরে যে এটা আমি চেঞ্জ করে আবার এটা আনা হলো। তো আজকে সব কাপড় চোপড় দেখে নাও, চিদির বিদির ঘর হয়ে গেল। তো আজকে তো আর আজকে আমাদের কিছু মানে যেটা বলছিলাম যে ছোঁয়া যেটা উঠে যাবে আজকে দশ দিনের মাথায়, আজকে দশ দিন হয়ে গেল। তারপর থেকে সব আমাকে কমপ্লিট হয়ে যাবে ধোয়া ধুয়ে। একবার ধোয়া হয়েছে, আবার ধুতে তো হবেই।
রাখা যা ধুতে লাগবো।
আর উৎপাত না, গোটা দিন পুরো দিন আজকে কাম কামে ব্যস্ত থাকবে, ব্যস্ত থাকা হবে।
হরিণটা কই? হ্যাঁ,
এই সাইডে দেখ,
কোন সেটা?
এখন তোমাদের দাদা ভাই এখন যাবে যে মিনিকে, মানে যে আমাদের ঘরে কাম করে, কিছু ধোয়াধুয়ি করে, ওখানে দেখে নাও,
কোথায় পাচ্ছি না, এটা পেয়েছি।
ওইটাই পরে যাও। তখন এটা এখন যাবে তাকে ডাকতে, আসলে আসবে, না আসলে না।
ওই এখানে ভিতরে ভিতরে
আর একটা খারাপও লেগেছে যে যেমন আমাদের কিছু প্রবলেম হয়েছে, তো তাদেরও প্রবলেম হয়েছে।
ভিতরে আয় আর আমি লক্ষ্মী ডাকতে দে হরিণ না, ওই জঙ্গলে আছে, জঙ্গলে আছে, ওখানে হাতি আছে না, বাঘ হাতি আছে।
কালকে তার মানে ভাইয়ের একজন বউ মানে মারা গিয়েছে, তো আসলো, বলছে যে আদিবাসী হয়, তো বলছে যে সে মানে ধূপকাঠি মোমবাতি বা কিছু মানে নিয়ম করবে, লাগবে পয়সা। তা আমি মা আমাকে বলছে, তা আমি বলছি দিয়ে দাও, থাকলে দিয়ে দাও, পরে যেটা হিসাব করা হবে। আর সে তো কাম করে আমাদের বাড়িতে। আমি বলছি দিয়ে দাও, কিছু হবে না, দিয়ে দাও। মা বলছে হ্যাঁ দিয়ে দেবো, আমাদের এখানে কাম করেই দিয়ে দেবো। এটা কিন্তু আসামের যেটা অ্যাসামিজের এটা জাপি, জাপি বলে এটা। এটা বহুত দিন পুরানা। এটা মা আর আমার বাবা যখন গিয়েছিল, কিছু একটা বড় অকেশন হয়েছিল সব জাতিদের মধ্যে, একটা মানে মেলার মতন হয়েছিল, তখন এটা কিনেছিল। আর একটা এই সাইডে আছে। তো আসামে থাকি, তো আসামের তো চিহ্ন থাকতেই হবে, ঘরে না থাকলে তো একটু ভালো লাগে না। তো এটা রেখে দিয়েছে, মা কাছে ফেলে দেবে। আমি বলছি না ফেলতে হবে না, ঘরে থাকুক, যখন মানে পুরো ভেঙে চুরে যাবে তখন ফেলে দেবে, টেনশন নেই। তো আর কি বলবো, আর এসবকে ধোয়ানো হয়েছে, কিন্তু রোদ মানে মুছে দিয়েছে। যখন পুরা রোদ উঠবে তখন গিয়ে মানে ভালো মতন ধুয়ে, স্রাব দিয়ে ধুয়ে রোদ্দুরতে দিয়ে দিলে সুন্দর শুকিয়ে যাবে। হ্যাঁ, আর কি বলবো বলতে মানে আর খিদাও লেগে গেল, তো স্নান করে নখ কেটে তারপরে খেতে হবে, তো সব ধোয়া দিয়ে হয়েছে হলো, তার জন্য আমাকে দিয়েছিল, যে বলেছিল যে এটা তুই খাবি কিন্তু তোর শরীরের জন্য ভালো হবে। আমি ঠিক আছে খাবো, কিন্তু একটা টুকরা আমি মুখে দেওয়া হয়নি, মাম্মা মুখে দিয়ে দিল, তো খেয়েছি। আমার তো মানে অশান্তি লেগে গেল যে এটা কি টেস্ট, কিন্তু ওদের ভালো লাগলো। আমি কেননা আমি এসব খেতে ভালোবাসি না, আর মানে ভুজিয়া হোক চানাচুর হোক অল্প চিড়া দিয়ে খেতে ভালোবাসি, তার সাথে চা হলে আরও ভীষণ ভালো। কালকে আমরা প্রায় সবাই মিলে খেলাম, ঘরে ছিল এক পেটি ছিল, কেন আমার ভাই মানে এসব মানে যেটা বিজনেস সেটা করে, তো তার মানে একটু মানে একটু প্রবলেম হয়ে গেল, তার জন্য মানে তো ঘরেই খাওয়া হচ্ছে। বাদাম হোক ডালমুট হোক বিটা মানে মানে মিক্সচার যেটা মানে বিকাজি ভুজিয়া সব এসব তো ঘরে খাওয়া চলছে। তো মাম্মা আমার আমার ছেলের মাম্মা আর আমার ছেলের তো মানে মজাই আলাদা এসব খেতে। তো কালকে খেয়ে নিলাম, দুই প্যাকেট খেয়ে নিলাম চিরা দিয়ে, ভুজিয়া এক প্যাকেট আর মিশাল যেটা মিক্সচার খেয়ে নিলাম ঝটপট করে <laughs> সবাই মিলে। আর চার সাথে খেতে ভালো লাগে। আর খাওয়ার পর রাত্রে ভাত খাওয়া হয়নি, আর আমি বানিয়েছিলাম ডাল সিদ্ধ, আলু ভাজা, পটল ভাজা আর বেগুন ভাজা করেছিলাম, বাস। আর দুপুরের তরকারি ছিল, হয়ে গেল। কিন্তু আমার মাম্মা আলু ভাজা দিয়ে গেলো, চাকচাক করে ভেজেছিলাম, মাম্মাম খেয়ে নিল, অল্প স্বল্প খেয়ে মানে খেলো, বলছে যে খাবো না, কেননা এ ভুজিয়া মানে খেয়েছিল সন্ধ্যার সময়, তখন আর খাওয়া হলো না। আমার ছেলেও খাওয়া হয়নি, মার সাথে খেয়ে নিল অল্প স্বল্প, বেশি মানে নিজে হাতে খেতে পারেনি। হ্যাঁ, করলো কামে, এখন টেনশন নেই, এখন দুজন মিলে করে নেব সব মিলে, ঠিক আছে। আজকের জন্য টাটা, বাই বাই, আর পরে দেখা হবে তার নেক্সট ভিডিওতে, তোমাদের সাথে কথা আছে বহুত কিছু তো বলবো।